প্রিয় বন্ধুরা, কোরআনের এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা বন্যার মধ্যে দেখা দিয়েছে, আর সেই ঘটনার ভিডিও নাড়িয়ে দিয়েছে পুরো বিশ্বকে। ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ পাকিস্তানে আঘাত হানে, আর তীব্র বন্যার স্রোত যখন গ্রামগুলোর দিকে ধেয়ে আসছিল, তখন একজন মানুষ পবিত্র কোরআন হাতে দাঁড়িয়ে রইলেন দৃঢ়ভাবে। এরপর সেই মানুষের সঙ্গে যা ঘটল তা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে হতবাক করে দিল। যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল তারা কোনোদিনও এমন কিছু কল্পনা করতে পারেনি। ভিডিওটি বিশ্বব্যাপী ভাইরাল হয়ে গেল। মূল ঘটনা শুরু করার আগে যদি আপনারা কোরআনকে ভালোবাসেন তবে ভিডিওটিকে এখনই একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহর প্রশংসা করুন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, কয়েকদিনের মধ্যেই হাজার হাজার জীবন চলে গেল মৃত্যুর উপত্যকায়। অসংখ্য পরিবার ধ্বংস হয়ে গেল, আর অগণিত মানুষ তাদের প্রিয়জন থেকে চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। সেই কারণে অনেকে একে ছোট কেয়ামতের সঙ্গে তুলনা করছে, কারণ এই ঘটনাটি পাকিস্তানের ইতিহাসে এমন গভীর ক্ষত সৃষ্টি করেছে যা ভোলা সহজ নয়। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, একদিকে এই ধ্বংসযজ্ঞ হৃদয় কাঁপিয়ে দেয়, আবার অন্যদিকে এমন ঈমান দৃঢ়কারী দৃশ্য দেখা যায় যা মানুষের আত্মাকে আল্লাহর ক্ষমতার সামনে বিনম্র করে দেয়। এগুলো এমন অলৌকিক ঘটনা যা বহু বছরে একবার দেখা যায়, কিন্তু যখনই ঘটে তখন তা মুমিনদের ঈমানকে নতুন করে জাগিয়ে তোলে। এটা প্রমাণ করে যে আল্লাহ কখনো তাঁর বান্দাদের ত্যাগ করেন না। ঘটনাটি এমন ছিল যে এক অঞ্চলে পাহাড় থেকে নেমে আসা ভয়ঙ্কর বন্যার স্রোত প্রবল শক্তি নিয়ে নিচের দিকে ধেয়ে আসছিল। পানির সঙ্গে সঙ্গে বিশাল বিশাল পাথর গড়িয়ে আসছিল। মনে হচ্ছিল পাহাড়গুলো নিজেই গড়িয়ে মাটির দিকে ছুটে আসছে। বিশেষজ্ঞরা বলেছিলেন, স্রোতের যে গতিতে এটি নেমে আসছিল, যদি তা একইভাবে চলতে থাকত তাহলে মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে লাহোর থেকে ইসলামাবাদ পর্যন্ত পৌঁছে যেত। ভাবুন তো কি ভয়ের দৃশ্য! পানির ঢল এমন গতিতে গ্রামমুখী হচ্ছে, আর মানুষজন দাঁড়িয়ে আছে নিজের মৃত্যুকে সামনে দেখতে দেখতে। প্রতিটি মুখ হয়ে উঠেছিল বিবর্ণ, প্রতিটি চোখ ভরে দিয়েছিল আতঙ্কে, আর প্রতিটি জিহ্বায় ছিল একটাই প্রশ্ন, এখন আমাদের কি হবে? কিন্তু ভিড়ের মধ্যে একজন মানুষ সবার দৃষ্টি আকর্ষণ করলেন। তার হাতে ছিল পবিত্র কোরআন। পালিয়ে যাওয়ার বদলে তিনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন। তিনি কোরআন খুললেন, সেটিকে বন্যার তীব্র স্রোতের দিকে মুখ করে ধরলেন আর উচ্চস্বরে তিলাওয়াত করতে শুরু করলেন। তার মুখ থেকে কোরআনের আয়াতও বেরোতে থাকল। আশেপাশের মানুষজনও থেমে গেল। তারপর তারাও একসঙ্গে কোরআন তিলাওয়াত করতে শুরু করল। তারপর এক এমন দৃশ্য ঘটল যা প্রত্যেক দর্শকের ঈমানকে নতুন করে জাগিয়ে দিল। যেই ভয়ঙ্কর স্রোত অল্প আগেই একশো কুড়ি কিলোমিটার বেগে গ্রামটির দিকে ধেয়ে আসছিল, হঠাৎই সেটি ধীর হতে শুরু করল। বন্যার গতি এতটাই কমে গেল যেন কোনো অদৃশ্য শক্তি সেটিকে আটকে দিয়েছে। শুধু তাই নয়, স্রোতের দিকও পরিবর্তিত হল। গ্রামকে রক্ষা করে তা অন্যদিকে চলে গেল। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে দাঁড়িয়ে গেল। প্রতিটি জিহ্বায় একই সুর ভেসে উঠল, আল্লাহর সাহায্য এসে গেছে, ফেরেশতারা নেমে এসেছেন আমাদের রক্ষা করতে। সেটি ছিল এমন এক মুহূর্ত যখন মানুষের হৃদয় কেঁপে উঠেছিল, কিন্তু ঈমান আবার দৃঢ় হয়েছিল। সবাই নিজ চোখে দেখেছিল, বিপদের সময় আল্লাহ কখনো তাঁর সৃষ্টিকে একা ছেড়ে দেন না। এখন প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের এমন এক ঈমান তাজা করা ঘটনা শোনাব, যা শুনে আপনিও বলতে বাধ্য হবেন, সুবহানাল্লাহ। এই ঘটনা ঘটেছিল ইন্দোনেশিয়ার এক অঞ্চলে। সেখানে এমন ভয়ঙ্কর ঝড় আঘাত হেনেছিল যে পুরো গ্রামের ভিতর কেঁপে উঠেছিল। আকাশ থেকে কালো মেঘ এমনভাবে নেমে এসেছিল যেন কেয়ামতের দিন এসে গেছে। ঝড়ের বাতাস এতটাই ভয়ঙ্কর ছিল যে বিশাল বিশাল গাছ মাটির বুক থেকে উপরে গিয়ে অনেক দূরে ছিটকে পড়েছিল। ঘরের ছাদ উড়ে আকাশে ছড়িয়ে যাচ্ছিল। মানুষজন হতবাক হয়ে নিজেদের বস্তি ধ্বংস হতে দেখছিল। চারিদিকে শুধু হাহাকার, কান্না আর আর্তনাদের শব্দ। প্রত্যেক ধর্মের অনুসারীরা নিজেদের উপাস্যকে ডাকতে লাগল। কেউ মূর্তির সামনে সেজদায় লুটিয়ে পড়ল, কেউ মূর্তির কাছে সাহায্য চাইতে লাগল, আবার কেউ তাদের দেবদেবীদের দিকে চিৎকার করে ডাক দিল। কিন্তু বাস্তবতা হল, এসব আরতি সবই বৃথা। সেই মুহূর্তে মানুষের অসহায়ত্ব নগ্নভাবে প্রকাশ পেল। যেসব শক্তিমান মানুষ সারা জীবন তাদের দেবতাদের সামনে মাথা নত করেছে, তারা দেখল তাদের দেবতারা নিজেরাই অসহায় হয়ে দাঁড়িয়ে আছে। কেউ ঘরের ভেতর লুকিয়ে পড়ল, কেউ আবার পাহাড়ের দিকে ছুটল। কিন্তু ঝড়ের তীব্রতা সবার ভেতর একই ভয় ঢুকিয়ে দিল। কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, গ্রামের মুসলমানরা এমন একটি সিদ্ধান্ত নিল যা তাদের জন্য মুক্তির কারণ হয়ে দাঁড়াল। তারা জানত এর বিপদ থেকে বাঁচার আর কোনো উপায় নেই, শুধু একটি পথ বাকি, আর তা হল আল্লাহর কাছে প্রার্থনা করা। একজন মুমিন সামনে এগিয়ে এলেন। তাঁর হৃদয় ইমানের আলোয় আলোকিত ছিল। তিনি তাঁর আঙুল দুই কানে দিলেন, দৃঢ়ভাবে দাঁড়িয়ে গেলেন এবং সমস্ত শক্তি দিয়ে আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ডাক চারদিকে প্রতিধ্বনিত হল। মনে হচ্ছিল শব্দগুলো আকাশ ভেদ করে সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যাচ্ছে। যেই মুহূর্তে তাঁর জিহ্বা থেকে আজানের শব্দ বেরোতে শুরু করল, সেই ভয়ঙ্কর ঝড় যা কিছুক্ষণ আগেও সবকিছু ভাসিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছিল, তখন সেটা হঠাৎই থেমে আসতে শুরু করল। যেই বাতাস গাছ উপরে ফেলতে পারত তা শান্ত হয়ে গেল। ধুলো মেঘ সরে যেতে লাগল। আকাশে এক টুকরো আলো ফুটে উঠল। যেই কালো মেঘ কিছুক্ষণ আগেই বজ্রধ্বনিতে কাঁপছিল, হঠাৎই শান্ত হয়ে গেল। মানুষ একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেল। অমুসলিমরা যারা হাত জোট করে নিজেদের দেবতার সামনে প্রার্থনা করছিল, তারা স্তম্ভিত হয়ে পড়ল। তারা নিজ চোখে দেখল তাদের দেবতারা কিছুই করতে পারল না, অথচ মুসলমানরা যখন আয়ান দিল, ঝড় থেমে গেল। প্রিয় বন্ধুরা, এটাই ছিল সেই মুহূর্ত যখন আয়নের অলৌকিকতা সবার সামনে প্রকাশ পেল। ইসলামের সত্যতা আবারও বিশ্বের সামনে প্রতিভাত হল। যেই আয়ান আমরা প্রতিদিন শুনি, সেই আয়ানই সেদিন আল্লাহর সাহায্যের ঘোষণা হয়ে উঠল এবং এক ভয়ঙ্কর ঝড়কে শেষ করে দিল। এই ঘটনা শুধু সেই গ্রামে সীমাবদ্ধ ছিল না, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই এটি ভাইরাল হয়ে গেল। পৃথিবীর কোটি কোটি মানুষ ভিডিওটি নিজ চোখে দেখল এবং ঘোষণা করল, নিশ্চয়ই ইসলামই প্রকৃত ধর্ম। কিছু অমুসলিম এতটাই প্রভাবিত হয়েছিল যে তারা ইসলাম গ্রহণ করে। কারো মনে প্রশ্ন জেগেছে, আবার কেউ স্বীকার করতে বাধ্য হয়েছে যে আয়নে এমন এক শক্তি আছে যা পৃথিবীর আর কোন উচ্চারণে নেই। এটি ছিল আল্লাহর অনন্য অলৌকিকতা। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের অন্তর ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকল মুসলিমদের কাছে পৌঁছে দিন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখার পর নিজের ইমানকে তাজা করতে পারেন।